নমস্কার, আমি মধুমিতা ভট্টাচার্য, আরামবাগ বাস মিনিবাস অপারেটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। প্রতিটি পশ্চিমবঙ্গবাসী তথা আরামবাগবাসী প্রত্যেককে জানাই শুভ দীপাবলি, সাথে ছট পুজো, জগদ্ধাত্রী পুজো এবং আমাদের মায়েরা যারা আছেন তারা করেন অত্যন্ত পরিচিত একটি পুজো রাস পূর্ণিমা। প্রত্যেককে জানাই, সেই মায়েদের চরণে জানাই নতমস্তকে প্রণাম আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আপনাদের জীবন উজ্জ্বলময় হয়ে উঠুক, আলোয় আলোকিত হয়ে প্রত্যেকটি সংসার ভরে উঠুক মা লক্ষ্মীর আরাধনায়। মা প্রত্যেকের যেন মঙ্গল করেন, এই কামনাই আমরা করব। আবারও বলবো পুনরায়, আমার আরামবাগ বাস মিনিবাস অপারেটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আজকে এই যে দীপাবলির প্রাক্কালে আমার শ্রমিকদের মুখে যে আমি হাসি দেখতে পাচ্ছি, শুধু শ্রমিক নয়, এই হকার্স ভাইরা, টোটো ভাইরা, অটো ভাইরা প্রত্যেকেই যেন একটা বিশাল আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠেছে। এদের হাসিটাই আমার পরম পাওয়া। আমার কি গেছে, আমার কি এসেছে, এটা আমি ভাবছি না। ওদের যে আমি আনন্দ ফিরিয়ে দিতে পেরেছি, এটা আমার ভালো লাগা, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর ভালো লাগা, আমাদের জননেতা অভিষেকদার ভালো লাগা। অতএব প্রত্যেককে বলবো, আমাদের দলের পক্ষ থেকে, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, গুরুজনদের প্রণাম।